গুড মর্নিং বন্ধুরা, তো Abhi suni Vlog চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল চা আর বিস্কুট নিয়ে চলে এসেছি। আর দেখো চাটা একটা থালায় করে নিয়ে চলে এসেছি, কারণ প্লেটটা খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক, সকালবেলা খাওয়া দাওয়া করা হয়ে গেছে, তো অনেকক্ষণ পর আবার চলে এসেছি। আর এগুলো দেখো আমাদের গাছের আম। তো বাবাকে আম কেটে দিচ্ছিলাম, তো বাবা খায়নি, মানে অল্প খেয়েছে, তো বাকিটা আমি এখন ঘরে নিয়ে চলে এসেছি। আর এখানে বসে বসে আম খাচ্ছি। তো আমার কিন্তু আজকে এখনও চান করা হয়নি। আর মাথাটা দেখতে পাচ্ছ, চুলটা কেমন হয়ে আছে, কারণ চুলে একটু দই দিয়েছি, মানে দই মেখেছি মাথায়, ওই জন্য আজকে দেরি করে চান করব, চুলটা শুকাবে তারপরে।
মটন হচ্ছে, দেখে নাও। হ্যাঁ, আমার মেয়ে ওখান থেকে চেঁচাবে, মটন খাচ্ছ তোমরা খালি খালি, এদিকে ইউরিক অ্যাসিড তোমাদের, খুব তো মটন খাচ্ছ। রান্না দেখালেই বলবে চপ খাচ্ছ, মটন খাচ্ছ। যাই হোক, আজকে দেখো বিরিয়ানির আলু ভাজা হচ্ছে, যদিও বিরিয়ানি হবে না, মটনের লাল লাল ঝোল আর ভাত। মটন হলে বিশেষ কিছু লাগে না, একটু আমের চাটনি, পাকা আমের চাটনি দেখাবো তোমাদের আজকে। পাকা আমের চাটনি কিরম করে করতে হয়। এই দেখো আমগুলো নিয়ে নিয়েছি, আমের সাইজ খুবই ছোট, আমাদের গাছেরই আম। এইগুলো শাঁস বার করে একটু চিনি দিয়ে ব্যাস চাটনি অপূর্ব খেতে হয় কিন্তু। এই চাটনিটা করবো আজকে, বুঝেছো? অনেক দিন রান্নার রেসিপিতে আসেনি রাজমাহারি, তুমি কিন্তু এই চ্যানেলে চলে এসো। অভি শুনি না শুনি অভি, অভি শুনি চ্যানেলে চলে এসো।
অভিশুনি
দেখো আজ এখন রান্নাও হবে, অনেক কিছু দেখানো হবে। আমার চ্যানেল তো এখন আধ্যাত্মিকে চলে গেছে, যার জন্য সব রান্না বান্না দিতে পারছি না। এখন অভিশুনির চ্যানেলে সব কিছু আবার পাবে, দেখে নাও। আমার আলু ভাজা হয়ে গেছে, এবার মটন বসাবো।
হ্যাঁ, কমিউনিটি পোস্ট দিলে আসে। হ্যাঁ, দিইনি পেঁয়াজ টিয়াজ।
এ মা, তাহলে ওইটুকু পেঁয়াজ কেটেছিস?
কই না, ওটা তো কুচিয়ে দেবো তাই।
ও
হ্যাঁ, আর আর এই যে এর মধ্যে একটু আদা পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে দিয়েছি, এই পেস্ট করলে হয়ে যাবে।
পেঁয়াজ ফোড়ন দেওয়া হবে। ফোড়ন দেখেছো কোনোদিন মটনে ফোড়ন?
এটা
মটনে ফোড়ন দেওয়া। এইটুকু পেঁয়াজ বেটে দিচ্ছিস?
বলো না।
এই মটনের স্পেশাল কি জানো? পেঁয়াজ ফোড়ন দিয়ে মটন, এটা রাজলক্ষ্মীর স্পেশাল ডিশ। পেঁয়াজ ফোড়ন দিয়ে মটন করেছো কোনোদিন? আমিও কোনোদিন করিনি, আজকে হবে পেঁয়াজ ফোড়ন দিয়ে মটনের ঝোল।
আর এদিকে দেখো আমি চান টান করে চলে এসেছি, আর মাথায় দই দিয়েছিলাম, ওই জন্য মাথায় আর কি দইটা শুকিয়েছে, তারপর চান করেছি। আর আজকে একটু চান করতে দেরিও হয়ে গেছে। আর মা এদিকে তো রান্না বসিয়ে দিয়েছে, তো মা গ্যাসটা কমিয়ে দিয়ে ওদিকে অভি কাঁঠাল পাড়ছে, তো মা আর কি সেখানে গেছে।
তো দেখানো হলো না, পেঁয়াজ ফোড়ন দিয়ে মটন, পেঁয়াজটা ফোড়ন দিয়ে গরম মশলা ফোড়ন দিয়ে, এই দেখো গরমকালে পাতলা পাতলা ঝোল হবে। এখন প্রেসার কুকারে দিয়ে দেবো, দুটো সিটি দেবো, একদম বিরিয়ানির মাংস হয়ে যাবে। বুঝতে পেরেছো? আজকে দেখবে দারুণ প্রেসার ঝোল। যাই হোক, প্রেসার কুকারে তো দিতেই হবে, অবশ্য তেল ছাড়া ঝোল। এখানে মটনটা না ভুলে ভুলে তেলটাও দিতে ভুলে গেছি। মটনটা এখানকার ফাটাফাটি, চর্বিতেই প্রচুর। এই দেখো চর্বি তুলে রেখেছি, পরে দেবো। আরও ছিল চর্বি, এর মধ্যে ঢুকে গেছে, চর্বি তুলে রেখেছি। এখানে মটনটা দারুণ রেওয়াজি মটন, সেই জন্য তেল দিলে হবে না, পরে দেখবে কত ভাসছে। এই দেখ তেল দিন, তাও কত তেল দেখ তলায় প্রচুর। এই দেখ দেখেছিস, ভুলে গেছি তেল দিতে, তাতেও এত তেল, সব রেওয়াজি ওই ইয়েগুলো মানে চর্বিগুলো গলে গেছে। একদম মটনে তেল দেবে না রেওয়াজি মটন করলে, গরমকালে তো নয়। ঠিক আছে না।
আর এই যে দেখো সন্ধেবেলা এখন চলে এলাম রান্নাঘরে। তো এখন সন্ধেবেলা একটু চা হবে, তো এখানে দুধ চা হবে। তো দুধটাকে আমি এখন ফার্স্টে গরম জলে একটু গুলে নিচ্ছি। আর আজকে আমি আর চা খাবো না, তো মা বাবা আর অভি তিনজনের জন্যই আর কি চাটা বানাচ্ছি। তো এত গরম পড়েছে আর কি বলবো, তো গরমে আর কি চা খেতে ইচ্ছে হচ্ছে না। যেহেতু দুপুরবেলা মটন খেয়েছি, যেন আরও বেশি গরম লাগছে, ওই জন্য বললাম আমি চা খাবো না। তো যাই হোক, এদিকে চাটা বসিয়ে দিয়েছি। আর ওদিকে হচ্ছে অভি আর কি সিঙ্গারা আনতে গেছে, বললো সন্ধেবেলা সিঙ্গারা খাবে। তো যাই হোক, আর এদিকে দেখো আমি কেমন করে চাটা করি, তো তোমাদের দেখাচ্ছি। দুধটা গুলে না আমি এই ছাঁকনির মধ্যে দিয়ে আর কি ঢেলে দিই, কারণ দেখবে গরম জলে দুধটা গুললে না দুধটা ভালো আর কি গলে না, কিন্তু একটু দলা দলাও হয়ে থাকে। তো আমি এই ছাঁকনির মধ্যে দিয়ে এরকম ঢেলে দিয়ে যেটা থাকে সেটা তখন এই চামচটা দিয়ে ভালো করে আর কি ঘেঁটে দিই, তাহলে পুরো দুধটা আর কি চায়ের সাথে মিশে যায়। তো দেখো সেটা আর দেখালাম না, যেহেতু এক হাত দিয়ে ক্যামেরা করছিলাম তো ওই জন্য। দেখেছো পুরো দুধটা আর কি একটুও নষ্ট হয় না, তা না হলে কেমন হয়ে থাকে, দলা দলা টাইপের হয়ে থাকে। তো চলো এখন চাটা হয়ে গেছে, আর ছেঁকে নিই। আর চায়ের কালারটা কিন্তু দারুণ এসছে। আর দুপুরবেলা না পুরো রান্নাটা তোমাদের দেখানো হয়নি, মানে মা রান্না করার পরে একটু দেরি হয়ে গেছিলো, তো খেতে বসে গেছিলাম, তো আর রান্না শেষ করে আর সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তবে আজকের মটনটা না খুব সুন্দর হয়েছিল, দারুণ হয়েছিল, একদম পুরো হালকা পাতলা ঝোল, গরমের দিনে একদম খুব ভালো। তো দেখো চাটা হয়ে গেছে, আর ও তো সিঙ্গারা আনতে গেছে।
ওই জন্য আর কি চাটা আমি ও চাটা আর কি এখানে ঢেকে ওই যে রেখে দিয়েছি। তো সিঙ্গারা নিয়ে আসুক, তারপরে আর কি দেবো। আর এদিকে দেখো গরমের মধ্যে যেন কথাও বলতে ইচ্ছে হচ্ছে না। আসলে ওদিকে না টিভি চলছিল, ওই জন্য আমি আর কি কোনো কিছু বলছিলাম না, পরে ভয়েস দিচ্ছি। আর ওদিকে মা আর বাবা চা খাচ্ছে, ও এখনও সিঙ্গারা এনে পৌঁছায়নি, তো সিঙ্গারা আনুক তারপর আবার পরে দেখাচ্ছি। আর এখন ভাবছি একটু গায়ে জল দেবো আর কি, গা ধুয়ে আসবো, কারণ প্রচুর গরম লাগছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে।